আজকে আমি একটা রান্না করছি, ফুলকপি দিয়ে সর্ষে দিয়ে পোস্ত দিয়ে রসা করছি। আগে ফুলকপিটা একটু গরম জলে দিয়ে নিলাম, একটু গরম হয়ে যাক জলটা। আমি ফুলকপির রসা করার জন্য কী কী নিয়েছি দেখে নিন। পোস্ত বাটা, সর্ষে বাটা, আদা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এমনি লঙ্কার গুঁড়ো, তেজপাতা, একটা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। আমি কড়াইতে তেল দিয়ে নিই। কড়াইতে তেল দিই, একটু হলুদ দিলাম। ফুলকপিগুলো ভাজা করে নেব। একটু লাল লাল করে ভাজা করে নিই। লাল লাল করে কপিগুলো ভাজা করে নিলাম, নামিয়ে নেব। শুকনো লঙ্কা, একটু তেল দিলাম, আদা, একটু জল দিলাম।
তেজপাতা, কাঁচা লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর একটু জল দেবেন, দিয়ে ভালো করে কষিয়ে নেবেন। এখন পোস্ত বাটাটাও দিয়ে দেবেন, লবণ, হলুদ, চিনি। ফুলকপিগুলো দিয়ে দিলাম। আর একটু জল দিলাম।
এবার জল দেবো, একদম অল্প করে দেবো। ঢাকা দিয়ে দেবো। চিনি আমি 2 চামচ ছোটো চামচের চিনি দিলাম, দিয়ে একটু নাড়িয়ে নেব। ঘি, নিরামিষ বলে একটু ঘি দিলাম। গরম মশলা, রসা রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। হয়েছে।